খুলনায় মরা গরুর মাংস মানে হোটেলে হোটেলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা প্রকাশ্যে ধরা পড়ছে। আমার কথা হলো যে বাংলাদেশের মানুষ দিন দিন এত অধপতন হচ্ছে কিভাবে, এটা আসলে বোঝা আসছে না। একটা মরা গরুর মাংস মানে পচে গন্ধ উঠে গেছে, তাছাড়া হয়তো বুঝতো না। কারণ হলো এরা কী যেন একটা মেডিসিন দেয়, দিলে মাংসটা তাজা থাকে। অনেকেই মরা গরুর মাংস বিক্রিও করে। আর খুলনায় এটা ধরা পড়ছে, এটা দুর্গন্ধ হয়ে গেছে, যার কারণে আর কি দুর্গন্ধের কারণে লোকজন ধরছে। দুর্গন্ধ যদি না বের হতো, সাথে সাথে মরে যেত হয়তো, তাহলে সেটা কেউ ধরতেই পেত না। এই যে ঘোড়ার মাংস বাংলাদেশে যে আসলো, আসার পর আপনারা খেয়াল করে দেখবেন ঘোড়ার মাংস যখন বিক্রি করছে জবাই করে, এটাকে বন্ধ করে দিল। কে বন্ধ করে দিল? এই দালালরা, যারা এই গরুর মাংসগুলো বিক্রি করে, যাতে কম দামে বাংলার মানুষ খেতে না পারে। মানে গরিবদের পেটে এত লাথি মারতে যতগুলো সুযোগ আছে একটাও কেউ ছাড় দিবে না। কে রে, কারো যদি ইচ্ছা হয় আমরা অক্টোপাস খেতে পারি, আমরা কাঁকড়া খেতে পারি, আমরা স্কুইড খেতে পারি, এবং যেগুলো মাছের মধ্যেও পড়ে না, অনেকের কাছে এগুলো মাছ নয়, সেগুলোও খেতে পারি। তাহলে ঘোড়ার মাংস তো খাওয়া বৈধ আছে, নিষেধ নাই বা হারাম নয়, তাহলে সেগুলো কেন খেতে পারি না আপনারা বলেন তো? এটা আবার কি করছে, গাজীপুরে যে মাংস বিক্রি হতো ঘোড়ার, এগুলো বন্ধ করে দিচ্ছে। আমার কথা হলো হোটেলগুলোতে যে আমরা গরুর মরা মাংস পাচ্ছি, খাচ্ছি, তার চেয়ে যদি আমরা কি পাই, ঘোড়ার মাংস পাই, ওর চেয়ে অনেক গুণ শ্রেয় না, ভালো ভালো না বলেন? মরা গরুর মাংস খাওয়ার চাইতে ঘোড়ার মাংস খাওয়া অনেক গুণে ভালো না? এই যে আমরা আবার কি দেখলাম, ইতিমধ্যে এক জায়গায় দেখতে পেলাম যে আমাদের এলাকাতে একটা গরু প্রায় মরা মরা ভাব। এই মরা গরুকে তারা মরে গেছে না বেঁচে আছে জানি না, এটা আবার তারা বিক্রি করছে। তো বিক্রি করার সিস্টেম হলো, যদি কোনো অসুস্থ গরু থেকে থাকে যার জীবন চলে যাচ্ছে ভাব, হয়তো আর বাঁচবে না, তাহলে সেক্ষেত্রে গরুর যে দাম হয় এটা তিন ভাগ করা হয়। সাপোজ মনে করেন গরুর দাম হবে ষাট হাজার টাকা, তাহলে ওরা বিশ হাজার টাকা দিবে, মানে তিরিশ হাজার দিবে না, এটা বিশ হাজার দিবে। ষাট হাজারকে তিন তরে ভাগ করেন। তো যাই হোক, এরকম বিশ হাজার টাকা দিয়ে সেই গরু নিয়ে যাবে, নিয়ে গিয়ে কিছু কম বেশি হয়, ওঠানামা করে। আর গরু যদি দেখা গেছে যে এখনও মরছে না, কেবল রোগ ধরছে, সেক্ষেত্রে মানে অর্ধেক দাম কম কমে আসবে। আপনি মনে করছেন যে গরুর অসুখ হয়েছে, অসুস্থ গরু, আপনি মনে করলেন এই গরুটা আমি বিক্রি দিব। তো তখন যদি আপনারা কি করেন, কসাইয়ের কাছে বিক্রি দেন, তো কসাই এটাকে অর্ধেক দামে তারা কিনে নিবে। কিনে নিয়ে কী করবে, এগুলো বড় বড় যে রেস্টুরেন্ট রয়েছে, হোটেল রয়েছে, সেগুলো তারা এটা সাপ্লাই দেয়। আমার প্রশ্ন হলো, আমরা যে হোটেলে খাবার খাচ্ছি এগুলো কিন্তু সুস্থ সম্মত না। এখন আপনি বলতেই পারেন আপনারা বাসায় রেঁধে খাবেন, হোটেলে কেন খাবেন? ভাই, যখন মানুষ কোনো জায়গায় বেড়াতে যায়, পিকনিকে যায়, তখন ওইখানে গিয়ে কেউ আলু ভর্তা খেতে চায় না, বুঝতে পারছেন? আপনি যখন বেড়াতে যাবেন কোনো জায়গায়, তো তখন সেক্ষেত্রে গিয়ে আপনি গরুর মাংস বা ভালো ভালো বা মুরগির মাংস এগুলোই খেতে চাবেন। আর দেখবেন মরা মুরগি পর্যন্ত এতবার ধরা পড়ছে যে মরা মুরগি উধাও হয়ে যায়, এতগুলো মুরগি মরে যায় যে কি এই ব্রয়লার মুরগি আপনারা দেখছেন ফার্মে ব্রয়লার মুরগি কী পরিমাণ মরে যাচ্ছে, প্রতিদিন মরতেছে, অথচ মরা মুরগি এরা কোথায় মানে ফেলে দেয় এটা আমরা দেখি না। আমি নিজে দেখছি, এই এই কথাটা আমাকে বলতে নিষেধ করছে। আমি একটা ব্রয়লার মুরগির ভিডিও করতে গেছি, প্রায় ব্রয়লার মুরগি মরে গেছে। ভালো করে দেখেন, ব্রয়লার মুরগি প্রায় মরেই গেছে, মানে নড়াচড়া করতেছে না, মুখ দিয়ে ফেনা উঠে গেছে। তাহলে সেই মুরগি তারা জবাই করে হাটে বাজারে বিক্রি করতেছে, মানে মাংস বিক্রি করে আর কি। এটা ওই যেহেতু মানুষ দেখে নিবে, মানে মুরগি যদি জেতা না থাকে তাহলে কিন্তু কিনবে না। তাহলে এই মরা মুরগিগুলা প্রকাশ্যে এভাবে তারা কেটে কেটে বিক্রি করতেছে। এবং আমি যখন এক জায়গায় ভিডিও করতে গেছি, আমাকে ভিডিও করতে দিবে না। আমি বলতেছি যে আপনার মুরগিতে মরে যাচ্ছে, এই কী যেন অভিনব কী যেন একটা নতুন রোগ আসছে আর কি, বিরল রোগ। এটা কিন্তু এই সময় বাংলাদেশে এই সময় প্রায় খামারের মুরগি মরে যাচ্ছে। তাই আমি বলতেছি আপনাদের এই মরা মুরগিগুলো কই যায়? ওরা কিন্তু উত্তর দিতে পারেনি কোথায় যে যায়। আমার বিশ্বাস এই মরা মুরগিগুলো ঢাকা হোক বা অন্য কোনো জায়গায় গোপনে নিয়ে যাওয়া হচ্ছে, হোটেলে দেওয়া হচ্ছে, হোটেলগুলোতে, এবং সেগুলো আমাদেরকে আমাদেরকে খাওয়ানো হচ্ছে। তাহলে চিন্তা করে দেখছেন আমাদেরকে মানুষ এখন মরা মুরগি খাওয়াচ্ছে, মরা গরু খাওয়াচ্ছে। এক জায়গায় হয়তো কুকুর বেঁধে রেখেছিল না, কুকুরের মাংস পর্যন্ত খাওয়াচ্ছে, শুধু এই কিছু টাকা লাভের আশায়। যে এরা এরা ভাবতেছে না আমরা মানুষকে কী খেতে দিচ্ছি। দাম কিন্তু কম নেবে না, গরুর মাংস যে দাম সেই দামই নিবে। আরে ভাই, গরুর মাংসের দাম তুমি কম নেবা না, দাম দামই নিবা, তাহলে তুমি কেন এই কুকুরের মাংস, বিড়ালের মাংস, মরা মুরগির মাংস, এই যে যে পরিমাণ মুরগি মরতেছে কি বলবো, ওই মুরগিগুলা কই ফেলাচ্ছে আপনারা একটু তদন্ত করুন তো। কারণ হলো আমি দেখছি এই মুরগিগুলো কোথায় ফেলাচ্ছে আমার এলাকায়, আমি খুঁজে পাচ্ছি না। আমার কথা, এত হাজার হাজার মুরগি মরে যাচ্ছে এখন, ব্রয়লার মুরগি, সেই মুরগিগুলো উধাও হয়ে যাচ্ছে কেন? আমরা খোঁজ পাচ্ছি না কেন? আমি ভিডিও করতে গেছি, আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। আমাকে বলছে না এগুলো ভিডিও করেন না, লোকজন তাহলে কিনবে না। আমি বলছি ভাই মুরগি মরে যাচ্ছে, আপনার এত বড় লস, এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, অন্তত এই কথা আমি মানুষকে জানাই যেটা কী রোগ, আর ট্রিটমেন্ট নাই, মুরগিগুলো পড়তেছে আর মরতেছে। অন্তত আপনারা দেখুন যে এই মুরগিগুলো মরে যাচ্ছে, মানুষ দেখুক, দেখার পরে যদি কোনো সলিউশন থাকে তাহলে সেটা করুক। আপনাদের যদি ক্ষতিপূরণ কেউ এগিয়ে আসে দিতে তাহলে দিবে, তাহলে সেক্ষেত্রে আপনারা কেন ভিডিও করতে দেবেন না? তারপরে উনি ওই মহিলারকে ভিডিও করতে দিবেই না, দিবেই না, দেয়নি। ওনার হাজব্যান্ডও একই কথা, না ভাই আপনারা সুস্থ থাকলে ভিডিও করতে আসেন, মরা মুরগি ভিডিও করতে আসেন না। আমি একটা প্রশ্ন করছি ওনাদের, ভালো কথা আমি মরা মুরগি ভিডিও করবো না, আপনারা বলেন এটা কী রোগ আসছে, আমি সেটা অন্তত জানাই। ওনারা এটাও মুখ খুলতে না, মুখ খুলতেইছেন না। আমার কথা হলো আপনারা মুখ কেন খুলবেন না? আপনারা দেখলাম মরা মুরগিগুলা এই বাজারে ওরা করছি, যেই মুরগি মরে গেছে মুখ দিয়ে মানে মুরগির মুখ দিয়ে ফেনা উঠে গেছে, পানি ঝরতেছে, সেই মুরগি ওরাকে জবাই করে ছিলে ওরা বাজারে নিয়ে যা বিক্রি দিচ্ছে। আবার জেলা অধিকাংশ মুরগি যেগুলো মরে গেছে এগুলো মুরগি কোথায় ফেলা মানে ফেলে দিচ্ছে আপনি হদিস পাবেন না। কারণ আমি এলাকায় অনেক জায়গায় দেখছি এবং তাদেরকে জিজ্ঞাসা করছি যে মুরগিগুলো আর কি মরে যাচ্ছে। আমি বলছি ভাই এই যে এতগুলো মুরগি মরে গেল, এই মুরগি আপনারা কোথায় রাখতেছেন?
কই কোথায় রাখবো, মানে ওরা উত্তর দেবে না, বলছে আপনি জানতো আমি উত্তর দিতে প্রস্তুত নই। আমার কথা হলো তুই উত্তর দিবি না, ভালো উত্তর দিবি না, এতগুলো মুরগি মরে যাচ্ছে, তোর আফসোস থাকার কথা, দুঃখ প্রকাশ করার কথা। তুই বল, তুই আর বলবি যে ভিডিও কর ভাই, এত বড় আমার ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল, আর যেন কারো না হয়, এই রোগ কী রোগ আমি বুঝতে পারতেছি না, এই এরকম বলবি না। বলে ওদের মনে তো দুঃখ মানে কষ্ট প্রকাশই পাচ্ছে না, সেই সাথে কী রোগ হয়েছে সেটা বলতেছে না, এবং মুরগিগুলো কোথায় তারা ফেলে দিচ্ছে। আমি বলছি ভাই কোথায় ফেলে দিচ্ছেন আমি একটু দেখব। ওরা আরও মানে ভাবছে যা আমার গান আজকে গোমর ফাঁস হয়ে গেল। তো এরকম আরেক জায়গায় গেছি, সেই জায়গায় ওই মরা মুরগিগুলো কিছু সামনে রয়েছে, মরে যাচ্ছে, তখন বলছে এগুলো ভিডিও করে না, এগুলো আমরা জবাই করে বাজারে তুলব। তাহলে চিন্তা করে দেখেন তো মানুষ আজকাল টাকার লোভে কী পরিমাণ নিচু হয়ে গেছে। বাংলাদেশের মানুষের মধ্যে আর মানবতা নেই। মরা গরুর মাংস বিক্রি করছে, হোটেলের সাথে মিক্স করে খাওয়াচ্ছে, মরা মুরগি খাওয়াচ্ছে, কুকুর খাওয়াচ্ছে, বিড়াল খাওয়াচ্ছে, এর চেয়ে আর নিচু আমার মনে হয় না বাংলাদেশে। মানে কি বলবো, এই যে খাদ্য যারা আর কি মনিটরিং করে এরা কি দেখে আমি নিজেও বুঝি না। এরা শুধু অফিসে থাকবে আর খবরগুলো ছাপাবে। আরে ভাই তোরা দেখ না এতগুলো মুরগি মরে যাচ্ছে, এই মুরগিগুলো কোথায় যাচ্ছে? এগুলো আমার আপনার পেটেই তো যাচ্ছে। যেই মুরগি আমরা আমরা যদি বাইরে গিয়ে মাংসই খেতে না পারি তাহলে হোটেল বন্ধ করে দিক, হোটেলে গরুর মাংস বন্ধ করে দেওয়া হোক, হোটেলে মুরগি বন্ধ বিক্রি বন্ধ করে দেওয়া হোক, তারপরে কাচ্চি বিরিয়ানি যেটা সবাই খায় কাচ্চি বিরিয়ানিগুলো বন্ধ করে দেওয়া হোক, কারণ এখানে তো কুকুরের মাংস পাওয়া যায়, বিড়ালের মাংস পাওয়া যায়, মরা মুরগি গরু এগুলো তো থাকবেই থাকবে, মাস্ট বি। এই জন্য বলছি ভাই আপনারা আমাদের সাথে এত বড় অন্যায় করতে পারেন না। এই যে মরা মুরগিগুলো মরে যাচ্ছে, আপনারা কীভাবে পারছেন এই মরা মুরগিগুলো আমাদেরকে খাইয়ে খাইয়ে দিতে? প্লিজ আপনারা এটা বন্ধ করে দিন। একটা মানুষ আমরা তো টাকা দিয়ে খাই, আমরা আমাদেরকে তো আপনারা আপনারা ফ্রিতে খাওয়ান না, তাহলে ফ্রিতে যখন খাওয়ান না, আমাদেরকে টাকা দিয়ে খাওয়ান, তাহলে আমাদের সাথে এই অবস্থা আপনারা কেন করছেন? প্লিজ এই বাংলাদেশের জনগণ তোমরা সজাগ হয়ে যাও। আর প্রতিটি সাংবাদিককে বলছি তোমরা খোঁজ নাও এখন এই মরা মুরগিগুলো কী করছে। ভাই আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন, মানুষকে মরা মুরগি মরা গরু খাওয়া থেকে এখনই রুখে দাঁড়া রুখে দিন।